আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটু কথা বলবো। বিষয়টা হচ্ছে আমাদের কাফি ভাই, কাফি ভাইয়ের বাড়িটা পুড়িয়ে দিয়েছে। খুব কান্নাকাটি চলতেছে, খুব আফসোস করতেছে, খারাপ লাগে সত্যি কথা বলতে হচ্ছে। কারোর বাড়ি জ্বালানো, এটা দেখে যদি কেউ মনে করে যে সুখ পাচ্ছে, তাহলে আমার কাছে একটা কেমন জানি লাগে। কারণ একটা মানুষের বিপদে আপদে সবার পাশে থাকাই উচিত আমি কাম্য মনে করি। তবে একটা কথা আছে এখানে, কথাটা হচ্ছে দেখেন, আবু জাহেল মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের চাচা ছিল। আবু জাহেলের জন্যই অনেকবার কুয়া কেটেছে, সেই কুয়ায় আবু জাহেল নিজে পড়ে হাবুডুবু খাচ্ছিল। এটাই কিন্তু বাস্তবতাটা। তাই কাফি ভাইয়ের যে বাড়িটা পুড়িয়েছে, এটার জন্য সে নিজেই দায়ী, এটার জন্য কেউ দায়ী না। তার ফ্যামিলিটাকে সে কিন্তু নিজেই প্রবলেমে ফেলিয়েছেন। এটার কারণ কি দেখেন, উনি কুকুর নিয়ে ভিডিও করতেন, কয়েল জ্বালিয়ে ভিডিও করতেন, এটাই ভালো ছিল, মানুষ দেখতেছিল, একটু বিনোদন নিতেছিল, ওনার কিছু ইনকামও হতেছিল, খুব ভালো একটা ফরম্যাটে চলে গেছিল। বা ক্রিকেট নিয়েও কথা বলতো, আমি দেখতাম। তো মূলত বিষয়টা সে একজন তার কি প্রাক্তন ছেড়ে গেছে, তাকে প্রাক্তন তাকে ছেড়ে গেছে, সেটা নিয়েও কথা বলতো, সেটা দিয়েও ভাইরাল, কুকুর নিয়ে ভিডিও করাটা ভাইরাল। তবে সে কিন্তু অনেক অন্যায় কথাবার্তা বলতো। একটা দেখেন, একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে কিন্তু এখন সবাই অ্যাক্টিভ থাকেন, সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন, ছোট বড় সবাই। তো এক পর্যায়ে কিন্তু ভিডিওগুলা কিন্তু আনন্দর ছলে হোক, মজার ছলে হোক, সবাই কিন্তু এক এক রকম এক একভাবে নিয়ে দেখেন। তো কাফি ভাইয়ের থেকে আমি যতটা ভিডিও দেখেছি তার থেকে কোনো শিক্ষণীয় ভিডিও আমি দেখিনি। সে সমালোচনা করে, কিছু কিছু বিষয় সমালোচনা করে, সেটা তার ব্যক্তিগত করে, করতেই পারে, রাজনীতিকভাবে না করুক, সে যদি নিজের ব্যক্তিগতভাবে একটা স্বাধীনতার জন্য করে, তার মুক্ত চিন্তাভাবে সেটা করতে পারবে, এটা কোনো বিষয় না যে তাকে কিন্তু থামিয়ে দেওয়া যাবে না। তবে একটা শিক্ষণীয় কিন্তু দরকার থাকে যে এখান থেকে আমি কি শিখলাম। তো তার যে কুকুর নিয়ে ভিডিও, তার যে প্রাক্তন নিয়ে ভিডিও, এগুলো কিন্তু শিক্ষণীয় না, এটা হচ্ছে একটা অশিক্ষণীয় বা এগুলি হচ্ছে একটা বিভ্রান্তকর ভিডিও আমার কাছে মনে হয় বা আমি মনে করি। তারপরও সে ভালো একটা ফরম্যাটে চলে গেছিলো। এর মাঝখানে আবার দেখলাম কবি হয়ে গেছেন, কবি হয়ে বই মেলাতে স্টলও রেখেছেন, সে জায়গায় একটু বিতর্ক তৈরি হয়েছে তার লেখার ভিতরে নাকি, আমি পড়ি নাই ভাই, আমি একজন প্রবাসী, তার বই হাতেও পাচ্ছি না বা পড়বো কেমনে সেই সুযোগও আমার কাছে নেই। বাট জনগণ থেকে যেতটুকু আমরা সাড়া পাচ্ছি, অনলাইন থেকে যেটুকু দেখতেছি সোশ্যাল মিডিয়ায়, তার লেখার ভিতরে কিন্তু কোনো ধরনের শিক্ষণীয় কিছুই নেই। শুধু প্রাক্তন নিয়ে কিভাবে কি করবে, কিভাবে থাকবে, রাতের বাসর কেমনে হবে, এই ধরনের নাকি সে লেখালেখি করেছেন। তো এটা কিন্তু একটা মারাত্মক বিষয়। কিন্তু যাক, আমি এই সমালোচনা করব না, অনেকেই দেখছি ইউটিউবাররা সমালোচনা করেন তারই নিয়ে, <coughs> সোশ্যাল মিডিয়ায় অনেক সমালোচনা করেন, বাট আমি এই সমালোচনাতে যাব না, আমি কিন্তু নিজে তার বইটা পড়িনি। এখন কথা হচ্ছে তার বাড়িটা জ্বালিয়ে দিয়েছেন, তার মা বাপ কিন্তু কোনো অন্যায় করেননি, তার আত্মীয় স্বজন পাড়াপড়শি কিন্তু অন্যায় করেননি, অন্যায়টা কিন্তু কাফি করেছেন। কেমন কেমন অন্যায় করেছেন, সে কিন্তু আন্দোলন করেছেন, জুলাইয়ের আন্দোলন করেছেন, সেটা সে সক্রিয়ভাবে সে নিজেই স্বীকারত্ব বা স্বীকার করতেছেন, বা আমরাও সোশ্যাল মিডিয়ায় দেখেছি সেই বত্রিশ নম্বরে সে উল্লাস করেছিলেন বা ভিডিও করেছিলেন, মানে খুশি হয়েছিলেন, আনন্দে মাতাল হয়ে গেছিলেন। তো এটাও কিন্তু একটা কারণ হতে পারে। তবে সে যে করতেই পারে, তার এখন বর্তমান সোশ্যাল মিডিয়ায় যেরকম সে ভাইরাল একটা ব্যক্তি, সে এখন যা মন চায় সেটাই সে করতে পারবে, এটা কোনো বাধা ভিন্ন নাই। কারণ আইন শৃঙ্খলা দেশের পরিস্থিতি তো অনুকূলে নেই, সে সে করবে না কেন? সে একা না তো, হাজার হাজার লক্ষ মানুষ এ ধরনের কাজ কাজে লিপ্ত আছেন, একজনের জ্বালাও পোড়াও সংস্কৃতি চালু করতেছেন। তো এই সংস্কৃতি চালু কারা করছেন? কাফিও ছিলেন এই সংস্কৃতি। আওয়ামী লীগ যেমন ক্ষমতায় ছিলেন, তারা একটা সংস্কৃতি ছিল তাদের কি, যে রাজাকার, এটা একটা তকমা, খুবই জটিল তকমা দিয়ে দমন পীড়ন নিপীড়ন এটা দিয়ে করতো। এটা সবাই জানেন, আমিও জানি বা আমি দেখেছি সোশ্যাল মিডিয়ায়। আমি যদি প্রবাসে থাকি সেই ক্ষেত্রে আমরা যে দেখি না তা না, আমরা প্রবাসের থেকেও অনেক কিছুই দেখি, দেখে আমরা আনন্দ উপভোগ করি বা মজার ছলেই নেই বিষয়টা, আমাদের কিছু করণীয় নেই। আমরা প্রবাসী হচ্ছি এক প্রকারের, সবাই বলে যোদ্ধা, আমরা বলবো আমরা একটা গাধা। কারণ আমরা আমাদের টাকা দিয়ে দেশের বাংলাদেশে পাঠাই, রেমিটেন্স দিয়ে ছয় মাস বাংলাদেশ চলে, কোটি কোটি মানুষের রেমিটেন্স যায়। তো আমরা গাধা, আমাকেও কিন্তু যেভাবে এক এক সরকার এক একভাবে না চায় প্রবাসীগো যে এইটা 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 এটা এভাবে এভাবে ডট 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 করে দেবো, সম্মান দেবো, সম্মানীয় ভাতা দেবো, এয়ারপোর্টে আসলে ভিআইপি লাউঞ্জ দেবো, অনেক কিছু আমাকে দিয়ে ফেলে। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক কিছু আমরা পেয়ে ফেলছি। আমরা একটা গাধা, আমরা প্রবাসীরা গাধা, গাধার মতো খাটি, দেশের জন্য টাকা পাঠাই, সে টাকা দিয়ে তারা লুটপাট, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, খায়, কেউ উল্লাস করে, কেউ মজা করে, নানান ইতি। তো এই জায়গায় আমি বলবো যে কাফির আজকে বাড়ি পোড়াতে কাফির খুব কষ্ট হচ্ছে। এভাবে কিন্তু এই সংস্কৃতিটা কিন্তু চালু আপনারা করেছেন, জ্বালাও পোড়াও। আওয়ামী লীগ যেমন সংস্কৃতি চালু করে কিন্তু তারা এখন দেশ ছাড়া, তাদের ঘরবাড়ি জ্বলতেছে। আপনারাও কিন্তু এখন একটা সংস্কৃতি চালু করে দিয়েছেন, জ্বালাও পোড়াও, বুলডোজার দিয়ে ভেঙে ফেলো। তো এই সংস্কৃতি যে চালু আপনি করেছেন, এটার জন্য যে আপনি ভুক্তভোগী হবেন না, এটা কেন ভাবেন না? এটা তো একবারও একটু ভাবা উচিত ছিল।
যে এই সংস্কৃতি চালু করলে তো কেউ না কেউ আবার আমার বাড়িতে আঘাত করবে। অপরাধ যদি আমি করে থাকি তাহলে আমার বাড়িতে আঘাত করবে। অপরাধ শেখ হাসিনা করেছে, তারা ধরে এনে বিচার করো, তার যত অপকর্ম আছে সেটার জন্য বিচার করো, মামলা করো, একদিন না একদিন সেই মুখোমুখি হবে। সে আজীবন যদি দেশের বাইরে থাকে তাহলে তো ওকে, আর যদি সে দেশে কখনো আসতে চায় তাহলে সেই মামলায় তার বিচার হবে, তার সাজা হবে সে অন্যায়ের। এটাই ছিল, তার বাড়িঘর ভাঙার তো কোনো দরকার ছিল না, এটার তো কোনো যুক্তি নেই। আমি কি শেখ হাসিনার বাড়ি না, যে কোনো সাধারণ নাগরিকের কোনো বাড়িতে আঘাত করা বা তার আত্মীয়কে আঘাত করা এটা উচিত না, কোনো আইনের বহির্ভূত, আইনে নেই। তাহলে তোমরা যেটা সেটা করেছো, আজকে তোমার বাড়ি আগুন লাগছে, তুমি টিভি মিডিয়ায় তোমার অনেক ছড়াচ্ছে, অনেক কান্নাকাটি করেছো, সাত দিনের মধ্যে তার বিচার না হলে রাস্তায় তুমি দাঁড়াবা। আরে ভাই, তুমি সাত দিনের মধ্যে রাস্তায় দাঁড়াবা, এরকম অহরে অহরে বাড়ি যে পুড়িয়ে ফেলছো তোমরা, বা যারাই পুড়িয়েছে তাদেরও তো কৌতূহল থাকে যে আমি অন্যায় করেছি, আমার ফ্যামিলি তো অন্যায় করেনি, ফ্যামিলির উপরে টাচ কেন করছো? তা আজকে তোমার ফ্যামিলিতে টাচ করছে দেখা তুমি নড়ে চড়ে বসতেছো, তারাও তো নড়ে চড়ে বসতে চায়। এই সংস্কৃতিটা তোমরা চালু করেছো ভাই, এই সংস্কৃতি চালু করেছো দেখে কোনো দুঃখ লাগে না তোমার বাড়ি পোড়াতে, কষ্ট পাই না। হ্যাঁ, মানবিক দিক থেকে বলবো অনেক আঘাত পাই, যেটা তোমার বাবার স্মৃতি, তোমার বাবা বসত বাড়ি, তোমার মা সেখানে থাকেন, ভাই বোন থাকেন, সেই ঘাটটা পুড়ে দেওয়া এটা খুব অন্যায়। তো তোমরা যারা সংস্কৃতি চালু করে যে অন্যায় করেছো, সেই জায়গায় একবার একটু খেয়াল করে দেখো না কত বড় মস্ত অন্যায় করেছো। বিভিন্ন সারা দেশে সেই পাঁচই আগস্টের পর কত না ঘর বাড়ি জ্বলছে, কত না ঘর বাড়ি লুটপাট হইছে, এগুলির দিকে একবার একটু তাকাইছো, দুঃখ প্রকাশ করছো যে এটা তো অন্যায়? যে ব্যক্তি অন্যায় করছে ব্যক্তির জন্য তোমরা নির্ধারিত একটা সাজা আছে, আইন আছে, সেই আইনের মুখোমুখি দাঁড়া করাও। তবে আমি ভিডিওতে মেসেজ দিতে চাচ্ছি, যারা এই ধরনের সংস্কৃতিতে চালু করতে চাচ্ছেন, ভাই অনুরোধ করব, সবাইকে অনুরোধ করব, এই দিক থেকে পরিহার করেন, এই সংস্কৃতিটা বন্ধ করেন। মানুষ মানুষকে হ্যাঁ অন্যায় করবে, অন্যায়ের বিচার করেন এবং তার আত্মীয় স্বজন, তার প্রপার্টি, তার বাড়ি গাড়ি, এটা থেকে যাতে রক্ষা পায় আপনাদের থেকে, এই রক্ষাটা আপনারা করেন। আপনাদেরও একদিন এই দশা হতে পারে। তো সেই জন্য বলবো কোনো সংস্কৃতি চালু করেন না, সভ্য দেশ হতে চেষ্টা করেন। আমরা ভাবছিলাম যে একটা সভ্য দেশে পরিণত হমু, ডক্টর ইউনূস আসছেন, বিশাল ব্যক্তি, নোবেল পাওয়া, কোথায় কোথায় কোথাও আমরা সভ্যতা খুঁজে পাচ্ছি না। প্রতিদিন একটা না একটা ঘটনা শুনতেছি, ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, লুটপাট হচ্ছে, প্রতিদিন একটা না একটা নতুন কোনো খবর শুনি। আজকে সকালবেলা ঘুমের থেকে উঠে দিই কাবির বাড়ি আগুন।
পরের দিন ঘুমের থেকে উঠে দেখি অমুকের বাড়ি আগুন, পরের দিন ঘুমের থেকে উঠে দেখি অমুক রাজনীতিক নেতাকে মেরে ফেলা হয়েছে। তো এই যে সংস্কৃতিগুলা, এগুলো তো বন্ধ করতে পারেন না। এগুলো আগে বন্ধ করেন, দেখবেন নিজ নিজ দায়িত্ব থেকে সবাই সবাই বন্ধ করেন, আইনগতভাবে মোকাবিলা করেন। রাজনীতি যদি করেন দেশের জন্য পলিটিক্যাল রাজনীতি করেন, দেশ উন্নয়নের জন্য রাজনীতি করেন, পলিটিক্যাল করেন সবাই, দেশটা ভালো থাকবে, আপনারাও ভালো থাকবেন। আমরা যারা দূর প্রবাসে আছি আমরাও ভালো থাকব। কারণ হচ্ছে কি, দেশ ভালো তো আমাদের মনে একটু হাসি ফোটে যে দেশের মানুষ ভালো আছে। তো এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে বললাম যে আমি আসলে কাপির শত্রু না, কাপির মিত্রও না, জাস্ট অনলাইনে তাকে দেখি, তার কথা শুনি, মাঝে মাঝে হাসি, মাঝে মাঝে মজা নেই। এর মধ্যেও তার ঘরটা পুড়ে গেছে, দুঃখজনক, আমি দুঃখ প্রকাশ করতেছি। বাট তবে তার যে কালচারিং, তার যে অ্যাক্টিভিটিস দেখে দুঃখটা আবার তেমন একটা লাগে না বুকে। কারণ হচ্ছে কি, তুমি যখন জ্বালিয়ে অন্যের বাড়ি জ্বালিয়ে সামনে দাঁড়িয়ে উল্লাস করতেছো, তোমার বাড়িটা আজকে জ্বলে গেছে, তারা খুশি, আমি না হয় খুশি না, যারা করেছে বা যাদের ঘরবাড়ি জ্বলেছে তারাও তাদের খুশি হয়েছে। তো এই সংস্কৃতি বন্ধ হবে না, হওয়া উচিত। তো আমি সবাইকে অনুরোধ করব, যারা দেশ নিয়ে ভাবেন, দেশ নিয়ে একটু চিন্তা করেন, সবাই একটু চিন্তাটা এইভাবে করেন, দেশের উন্নয়ন যাতে হয় পলিটিক্যালভাবে সেইভাবে পলিটিক্যাল করেন, বাট কারোর বাড়ি জ্বালাও পোড়াও প্রতিহিংসা রাজনীতি থেকে সবাই মুক্ত পাক, সবাই বেঁচে যাক। তো ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ।